বিদেশে আপনারা যেখানে বন্যা পানি বেশি, আপনারা সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনাদের আত্মীয় স্বজন থাকলে সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা অবশ্যই মানুষের পাশে দাঁড়াবেন।
জায়গাটার নাম বলেন, এলাকাটার নাম কি?
এটা ফতেপুর ইসলামী মাদ্রাসা সংলগ্ন।
ফতেপুর ইসলামী মাদ্রাসা। এই এলাকায় আপনারা একটু আসবেন, ঠিক আছে? এই এলাকায় কেউ আসে না মনে হয়।
এই এলাকায় এই পর্যন্ত কেউ আসে নাই।
কেউ আসে না, শুধু হিরো আলম ভাই।
হিরো আলম ভাই আসছে। হিরো আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য।
যাই হোক, আপনারা সবাই বসে এই এলাকার এখন পর্যন্ত কেউ আসেনি।
কেউ আসে না এই পর্যন্ত।
আপনারা এখন পর্যন্ত এই এলাকার কেউ আসেনি। আপনারা দয়া করে এই এলাকার আপনারা সবাই আসবেন। এই এলাকার পানিবন্দী মানুষ অনেক, সবাই আশ্রয় কেন্দ্রে, মাদ্রাসায় অনেক জায়গায় আছে। তাই আপনারা সবাই দয়া করে এই এলাকায় আসবেন এবং আপনারা যারা দেশের বাইরে আছেন, দয়া করে তারাও আপনার এলাকার যদি আপনাদের লোক আত্মীয় স্বজন থাকে, তাদের মাধ্যমে আপনারা দেবেন। এবং আপনারা এখানে আমাদের একটা ভাই আছে, সেই নাম্বারে আপনারা দিতে পারেন এনাদেরকে। আপনারা যে কোনো একটা নাম্বার দিতে পারেন, বলতে পারেন।
হ্যাঁ, ওনার বিকাশ নাম্বারটা বলেন ভাই, আপনার বিকাশ নাম্বারটা বলেন।
বিকাশ নাম্বার 01626120341। 01626120341।
সবাই এই নাম্বারটা শুনলেন। এই এলাকাতে এখন পর্যন্ত কেউ আসেনি। যারা দেশে এবং দেশের বাইরে আছেন, দয়া করে আমার এই ভিডিওটা দেখলে আমি নাম্বারটাও দিয়ে দেবো। আপনারা অবশ্যই এই এলাকার লোকের জন্য আপনারা সহযোগিতা করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
সহযোগিতা করবেন।
আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে সবাই। আমি হিরো আলম, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি, আপনারাও সবাই দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
Thank you.